বলছি দাদা, এই যে কোর কমিটির বৈঠকের যে বিতর্ক, আবহেই জেলা কমিটির বৈঠক, কি বলবেন?
হ্যাঁ, পরে জানাবো,
কি নিয়ে আলোচনা হলো জেলা কমিটির বৈঠকে?
ঠিক সময় জানতে পারবেন।
কি আলোচনা হলো?
ঠিক সময় জানতে পারবেন। এখানে আমাদের সাংগঠনিক আলোচনা হলো, সবিস্তারে বলবে আমাদের জেলা সভাপতি অনুব্রত মণ্ডল, তিনি বলেওছেন, সুতরাং নতুন করে বলার কিছু নেই।
কোর কমিটির বৈঠক কবে ডাকা হবে সেই নিয়ে কোনো সিদ্ধান্ত?
আজকে দেখা গেল বৈঠকের মাঝেই রানা সিং, অভিজিৎ সিংহ বেরিয়ে চলে গেলেন।
হ্যাঁ,
বৈঠক শেষ হওয়ার আগে অভিজিৎ সিংহ দেখলাম বেরিয়ে চলে গেলেন, কি কারণ?
কারণটা অন্য কিছু নয়, উনি আজকে মিছিল আছে ওখানে, আর জনসভা আছে, ওয়ার্ড অঞ্চল ভিত্তিক কাজ করছেন। যেমন আমিও একটু অ্যাডভান্স এলাম, আমাকে দুর্গাপুরে যেতে হবে, আমার ওখানে ছোটো বৌমা বাচ্চা হয়েছে, বাচ্চাটা অসুস্থ আছে, আমি সেখানে ওই মিশনে পাঠিয়েছি, সেই মিশনে আমাকে যাওয়ার জন্য তার খবরাখবর কীরকম রয়েছে না রয়েছে সেই ব্যাপারে আমি যাচ্ছি।
বৈঠক শেষের মুখে কিন্তু তবুও কাজল শেখ এলেন না।
হ্যাঁ,
বৈঠক শেষের মুখে তবুও কাজল শেখ এলেন না, কি বলবেন?
নিশ্চয়ই কোনো কাজে ব্যস্ত আছেন,
দাদা, কোর কমিটির বৈঠক কবে ডাকা হবে সিদ্ধান্ত হলো?
ঠিক সময় জানিয়ে দেবো।
গরমের কষ্ট আর নয়, তীব্র দাবদাহে স্বস্তি পেতে অনেকেই বাড়িতে অফিসে বসিয়েছেন এসি। আপনিও কি ভাবছেন এসি নেওয়ার কথা, কিন্তু ঠিক বুঝে উঠতে পারছেন না কোন কোম্পানির এসি ভালো, কত টন এসি নিলে ঘরের জন্য সঠিক হবে তাও বুঝে উঠতে পারছেন না। এবার তাহলে বোলপুর শহরে আপনার মনের মতো এসি পেয়ে যাবেন বোলপুর নিউ ইন্টারনেট ইলেকট্রনিক্সে। এখানে পাবেন সেরা ব্র্যান্ডের আধুনিক এসি, যা দেবে দুর্দান্ত কুলিং, এনার্জি সেভিং প্রযুক্তি এবং স্টাইলিশ ডিজাইন। এখানকার এক্সপার্ট টিম আপনাকে সাহায্য করবে সঠিক এসি বেছে নিতে। তাহলে আর দেরি কিসের? এখনই চলে আসুন আমাদের এই শোরুমে। আমাদের ঠিকানা বোলপুর শান্তিনিকেতনের রাস্তার পাশে নিউ ইন্টারনেট ইলেকট্রনিক্সে। যোগাযোগ করুন 7001171323 নম্বরে।